এদিকে দেশ ছাড়লেন শেখ হাসিনার সেই চাচা। জানিয়ে দিব আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে বলছে আমানুল্লাহ আমান। আরও জানিয়ে দিব গভীর রাতে দেশে ফিরলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। সর্বশেষ জানিয়ে দিব বারো দেশের নাগরিকদের উপর ট্রাম্পের নতুন নিষেধাজ্ঞা। দেশ ছাড়লেন শেখ হাসিনার সেই চাচা। টাকা পাচার, ক্ষমতার অপব্যবহার ও সরকারি বড় বড় পদ দখল করে রাখার বিস্তার অভিযোগ থাকার সত্ত্বেও স্বৈরাচার হাসিনার চাচা শেখ কবির হোসেন বিদেশে গেলেন। রোববার সকালে একটি ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন তিনি। শেখ কবিরের দেশত্যাগের বিষয়ে জানতে চাইলে পুলিশের বিশেষ শাখার এসবিডিআইজি ইমিগ্রেশন মোজাম্মেল হোসেন গণমাধ্যমকে বলেছেন, রোববার সকালে একটি ফ্লাইটে তিনি দেশের বাইরে গিয়েছেন। তার বিদেশ যাত্রায় কোনো নিষেধাজ্ঞা ছিল না। জানতে চাইলে এ বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। প্রসঙ্গত, শারীরিকভাবে অক্ষম, স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে না। এরপরও ক্ষমতার প্রভাবে গুরুত্বপূর্ণ তেইশটি প্রতিষ্ঠান এবং সংস্থার শীর্ষ পদে ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচা শেখ কবির হোসেন। এসব প্রতিষ্ঠান ও সংস্থার মধ্যে রয়েছে শেয়ার বাজারের তালিকাভুক্ত একাধিক বীমা কোম্পানি, সেবা খাতের কোম্পানি ও বেসরকারি কোম্পানি, বেসরকারি বিদ্যালয় এবং গুরুত্বপূর্ণ অ্যাসোসিয়েশন। শারীরিক সুস্থতার কারণে এসব প্রতিষ্ঠানের বোর্ড মিটিংও নিয়মিত অংশ নিতে পারেননি তিনি। কিন্তু তার নাম ভাঙিয়ে কখনো কখনো ক্ষমতার প্রভাব দেখিয়ে সরকারি নানা সুবিধা পেয়েছে বিভিন্ন ব্যক্তি। আবার কোনো কোম্পানি দখল করার পর তাকে সামনে রাখা হয়েছে। বিরাশি বছর বয়সী শেখ কবির হোসেন শেখ মুজিবুর রহমান চাচাতো ভাই, সে হিসাবে শেখ হাসিনার চাচা। এছাড়াও গোপালগঞ্জ জেলা সমিতির সভাপতি ছিলেন তিনি। এই পরিচয়ে তিনি বিভিন্ন প্রতিষ্ঠানের শীর্ষ পদে ছিলেন। কিন্তু পাঁচ আগস্টের পর আওয়ামী লীগ সরকারের পতন হলে বেশিরভাগ প্রতিষ্ঠান থেকে পদত্যাগ করেন তিনি। যুগান্তর অনুসন্ধানে জানা যায়, বিভিন্ন কোম্পানি, সংস্থা এবং গুরুত্বপূর্ণ সংগঠন সব মিলিয়ে তেইশটি প্রতিষ্ঠানের শীর্ষ পদে ছিলেন শেখ কবির। এসব প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে ইলেকট্রিক পদ্ধতিতে শেয়ার সংরক্ষণকারী কোম্পানি সেন্ট্রাল ডিপোজিটারি বাংলাদেশ লিমিটেডের চেয়ারম্যান, সোনার বাংলা ইন্স্যুরেন্সের চেয়ারম্যান, সরকারি ন্যাশনাল টি কোম্পানির চেয়ারম্যান, কাবিকো লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক, কাবিকো ফুড লিমিটেডের অ্যান্ড মাসুদা ডায়েরি ইনস্টিটিউশনের ব্যবস্থাপনা পরিচালক এবং বেস্ট ইন্ডিয়ালের স্বতন্ত্র পরিচালক ছিলেন। এছাড়াও বাংলাদেশে insurance association president, private university অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান, ফার ইস্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির board of assistant chair, Islami eye হাসপাতালের চেয়ারম্যান এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব গভর্নরের সদস্য, health and education for the local under privilege পার্সনের চেয়ারম্যান এবং খান সাহেব শেখ মোশাররফ হোসেন ফাউন্ডেশনের চেয়ারম্যান ছিলেন।
আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে বলছে আমানুল্লাহ আমান। বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক উপদেষ্টা আমানুল্লাহ আমান বলেছেন, ভোট নেই এমন কিছু রাজনৈতিক দল এখন বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে নেমে উঠেছে, কিন্তু তারা যাই করুক জনগণের হৃদয় থেকে বিএনপিকে মুছে ফেলতে পারবে না ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে। রোববার বিকালে কেরানীগঞ্জের হজরতপুরের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ফুটবল টুর্নামেন্টে বক্তব্য আমানুল্লাহ বলেন, এই মাঠ বিএনপির ভরাট করেছিল। এখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এসেছিলেন। আজকের খেলা দেখে বলা যায় এই মাঠটি এখন ঢাকা স্টেডিয়ামকেও ছাড়িয়ে গেছে। বিএনপি ক্ষমতায় এলে এই মাঠকে আধুনিক মিনি স্টেডিয়ামে রূপান্তর করা হবে। ফাইনাল খেলার মুখোমুখি হয় কেরানীগঞ্জের বামরসন ক্রীড়া চক্র এবং মানিকগঞ্জের চারিগ্রাম ফুটবল একাদশ। টানটান উত্তেজনার মধ্যে চড়িগ্রাম একাদশ এক জিরো গোলে জয়লাভ করে। খেলায় অংশগ্রহণকারী দুই দলই বিদেশি খেলোয়াড়দের পারফরমেন্স দর্শকদের নজর কাড়ে। হজরতপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ফজলুল করিম মোল্লার সভাপতিত্বে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিএনপির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপির সভাপতি মনির হোসেন মিনু, সিনিয়র সভাপতি শামীম হাজান, সহসভাপতি নাসিম উদ্দিন, জেলা উপজেলা আহ্বায়ক গাজী আসাদুজ্জামান রিপন, সদস্য সচিব মোহাম্মদ রকিবুল ইসলাম রুবেল প্রমুখ। গভীর রাতে দেশে ফিরলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশে ফিরেছে রোববার দিবাগত রাত দেড়টার থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি ঢাকায় আসেন। কালবেলাকে তথ্যটির সত্যতা নিশ্চিত করেছে বিমানবন্দর থানা পুলিশ। অবতরণের পর একটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি হুইল চেয়ারে করে ইমিগ্রেশন কাউন্টারে যান। সেখানে তাকে দীর্ঘক্ষণ হুইল চেয়ারে বসে থাকতে দেখা যায়। পরে রাত পৌনে তিনটার সময় তার ইমিগ্রেশন সম্পন্ন হলে বিভিন্ন হলে তিনি বিমানবন্দর ত্যাগ করেন। এ সময় তার পরনে ছিল শার্ট ও লুঙ্গি। আব্দুল হামিদকে বেশ বিধ্বস্ত দেখাচ্ছিল বলে সূত্রে জানিয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে টানা দুই মেয়াদে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করা মোহাম্মদ আব্দুল হামিদ গত মে মাসের শুরুতেই থাই এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশ ছেড়েছিলেন। আব্দুল হামিদের দেশ থেকে কোনো নিষেধাজ্ঞা না থাকায় চিকিৎসকদের জন্য থাইল্যান্ডে যান তিনি। এ সময় তার সঙ্গে ছোট ছেলে রিয়াদ আহমেদ তুষার ও শ্যামক ডাক্তার অ ন ম নুজাহাত খান যান। দেশের চিকিৎসকদের পরামর্শেই তিনি বিদেশে গিয়েছিলেন বলে জানা যায়। বিষয়টি জানাজানি হলে শুরু হয় তোলপাড়। তার দেশ ছাড়ার সহযোগীদের চিহ্নিত করতে পুলিশ সদর দপ্তর উচ্চ সক্ষমতা সম্পন্ন কমিটি করে। তাকে দেশ ত্যাগের সহযোগিতায় জড়িতদের শনাক্ত করতে গঠিত এই কমিটি কাজ শুরু করে। আব্দুল হামিদ দু হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল প্রথম দফায় দেশের বিশতম রাষ্ট্রপতি দুই হাজার আঠারো সালের চব্বিশ এপ্রিল দ্বিতীয়বারের মতো একুশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। তার মেয়াদের শেষে দুই হাজার তেইশ চব্বিশ এপ্রিল রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন মোহাম্মদ শাহাবুদ্দিন। বঙ্গভবন ছাড়ার পর আব্দুল হামিদ রাজধানীর নিকুঞ্জে তার বাসায় উঠেছিলেন। ছাত্র আন্দোলনে হামলা ও গুলি চালানোর ঘটনায় কিশোরগঞ্জ সদর থানায় চোদ্দ জানুয়ারি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ একশো চব্বিশ জনের বিরুদ্ধে একটি মামলা করা হয়। আব্দুল হামিদ দেশ ত্যাগের পর বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। এরই পরিপ্রেক্ষিতে কয়েকজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বারো দেশের নাগরিকদের উপর ট্রাম্পের ভ্রমণ নিষেধাজ্ঞা কার্যকর হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জারি করা নতুন ভ্রমণ নিষেধাজ্ঞা দেশটির স্থানীয় সময় সোমবার রাত বারোটা এক মিনিটে থেকেই কার্যকর হচ্ছে। এই আদেশের ফলে বারোটি দেশের নাগরিকদের প্রবেশ নিষিদ্ধ করা হচ্ছে যুক্তরাষ্ট্রে। বিদেশি সন্ত্রাসীদের থেকে যুক্তরাজ্যকে রক্ষা করার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে দাবি করেছে ডোনাল্ড ট্রাম্প। The গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, এই নতুন নিষেধাজ্ঞার আওতায় থাকা বারোটি দেশ হল আফগানিস্তান, মিয়ানমার, চাঁদ, কঙ্গো প্রজাতন্ত্র, নিরক্ষীয়গিরি, Indonesia, Haiti, Iran, Libya, Somalia, Sudan এবং ইয়েমেন। এর পাশাপাশি আরও সাতটি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। সেগুলো হলো Laos, Uzbekistan, Cuba, Venezuela, Burkina, Sierra Leone এবং টোগো। রিপাবলিকান ট্রাম্প প্রশাসন বলেছে, যে দেশগুলোর উপর কঠোরতম নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে সেগুলোতে বড় আকারের পরিস্থিতি রয়েছে সন্ত্রাসীদের। ভিসা সুরক্ষার সহযোগিতা করতে ব্যর্থ করা, ভ্রমণকারীদের পরিচয় যাচাই করতে অক্ষম, অপরাধমূলক হিসেবে ইতিহাসের পর্যাপ্ত রেকর্ড রাখতে না পারা এবং যুক্তরাষ্ট্র ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়ার বেশি। গত এক জুন কলোয়ার কন্ডারে এক মিশরীয় নাগরিক ইসরায়েলপন্থী বিক্ষোভকারীদের ভিড়ে পেট্রোল বোমা নিক্ষেপ করার ঘটনাকে নতুন নিষেধাজ্ঞার প্রয়োজনীয়তার উপর উদাহরণ হিসেবে এই প্রসঙ্গ উল্লেখ করেছেন তিনি। তবে এই ভ্রমণ নিষেধাজ্ঞার আওতায় মিশর নেই। ট্রাম্পের এই পদক্ষেপকে ইরানি এবং মুসলিমদের প্রতি গভীর শত্রুর বহিঃপ্রকাশ বলে নিন্দা করেছে তেহরান। এই নিষেধাজ্ঞার আওতায় থাকা দেশগুলোর সতর্কবার্তা এবং বাসিন্দারা হতাশা এবং অবিশ্বাস প্রকাশ করেছে। চাঁদের প্রেসিডেন্ট মাহতাব ইদ্রিস ডেলি ইতনো ট্রাম্পের এই পদক্ষেপের প্রতিক্রিয়ায় তার সরকারকে মার্কিন নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ করার নির্দেশ দিয়েছে। এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, চাঁদের নেই কোনো বিলাসবহুল বিমান এবং বিলিয়ন ডলার নিয়োগের প্রতিশ্রুতি, কিন্তু আমাদের আছে সম্মান ও গর্ব। পাকিস্তানে অবস্থানরত সাতান্ন বছর বয়সী নারী অধিকার কর্মী ফাতেমা বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সিদ্ধান্ত এক রাতেই আশা ভরসা ধূলিসাৎ করেছে আমাদের। ফাতিমাদের মতো অন্য দেশে আশ্রয় নিয়ে থাকা মার্কিন প্রকল্পে কাজ করা আফগানিস্তানের আশঙ্কা, ট্রাম্পের এই ভ্রমণ নিষেধাজ্ঞার ফলে তারা দেশে ফিরতে বাধ্য হতে পারে, তাতে তালিবান প্রতিশোধমূলক নিরপেক্ষের মুখে খুঁড়তে পারেন। এই নীতি নিয়ে ডেমোক্রেটিক মার্কিন আইন প্রণেতারাও উদ্বেগ প্রকাশ করেছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় মার্কিন প্রতিনিধি রোনান্না সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, বারোটি বেশি দেশের নাগরিকদের ওপর ট্রাম্পের ভ্রমণ নিষেধাজ্ঞা কঠোর এবং অমানবিকাধিক অসাংবিধানিক। তিনি যোগ করেন, মানুষদের আশ্রয় দেওয়ার অধিকার আছে। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে প্রথম মেয়াদেও সাতটি সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছে ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডেমোক্রেটিক দলীয় জো বাইডেন তিনি ট্রাম্পের উপর ক্ষমতায় আসেন দুই হাজার একুশ সালের এই নিষেধাজ্ঞা তুলে দিয়েছিলেন। বাইডেন এই নিষেধাজ্ঞাকে যুক্তরাষ্ট্রের জাতীয় বিবেকের উপর একটি কলঙ্ক হিসেবে অভিহিত করেছিলেন।